একটা রাজপুত্র, যার মুখে ছিল না এক ফোঁটা হাসি, বুকের ভেতরে ছিল শুধু নিঃসঙ্গতা। একদিন এক সাদা রাজহাঁস এলো তার জীবনে, কিন্তু কেউ জানত না ওই হাঁসটা আসলে এক অভিশপ্ত রাজকন্যা। এটা কোনো সাধারণ প্রেমের গল্প না, এটা এক অভিশপ্ত ভালোবাসার সাক্ষী, যেটা শুরু হয়েছিল এক টুকরো নীল পালকে আর শেষ হয়েছিল দুটো প্রাণের রাজ্য ছেড়ে চিরতরের পালিয়ে গিয়ে। শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন, ভালোবাসা সবসময় মানুষ খোঁজে না, একটা হৃদয়ই যথেষ্ট। চলুন ঢুকে যাই রাজ্য নীলকমলের সেই চিরকুয়াশাময় দিনে, যেখানে সব কিছু শুরু হয়েছিল। অনেক অনেক বছর আগের কথা। উত্তরের এক রহস্যময় রাজ্য ছিল নীলকমল। এই রাজ্যের রাজপুত্র আরুণ ছিল যেমন সুন্দর তেমন সাহসী, কিন্তু তার জীবন ছিল একাকিত্বে ভরা। রাজপ্রাসাদের বিলাস, নাচগান, স্বর্ণভাণ্ডার কিছুই তাকে আনন্দ দিত না। কারণ তার মা রানী কীর্তিময়ী তাকে জন্ম দিয়েই পৃথিবী ছেড়ে চলে গিয়েছিলেন, আর সেই শূন্যতা রাজপুত্রের হৃদয়কে করে দিয়েছিল ঠান্ডা মরুভূমি। একদিন রাজপ্রাসাদের পেছনের লেকে হঠাৎ তার চোখে পড়ল একটা সাদা রঙের রাজহাঁস। অদ্ভুত সুন্দর, কিন্তু চোখে ছিল একরাশ দুঃখ। রাজপুত্র হাঁসটির কাছে যেতেই হাঁসটি ডানা মেলে উড়ে গেল। রাজপুত্র বিস্মিত, কারণ সেই লেকে তো কখনো কোনো হাঁসই ছিল না। সেদিনের পর থেকে প্রতিদিন বিকেলে রাজপুত্র সেই হাঁসের জন্য অপেক্ষা করত, তার সঙ্গে কথা বলত, হাসত, নিজের মনের সব কথা খুলে বলত। সে বুঝতে পারত এই হাঁস, এই নীরব প্রাণীটাই তার দুঃখ, তার নিঃসঙ্গতা সব বোঝে। কিছুদিনের মধ্যে তারা একে অপরের বন্ধু হয়ে ওঠে। এভাবে কেটে গেল কয়েক সপ্তাহ। এক পূর্ণিমার রাতে লেকের ধারে বসে আরুণ বলল, তুমি তো আমার প্রাণের বন্ধু হয়ে গেছ, ইচ্ছে করে যদি তুমি কথা বলতে পারতে। ঠিক তখনই অপার্থিব এক কণ্ঠস্বর ভেসে এল, রাজপুত্র, আমি কথা বলতে পারি। রাজপুত্র চমকে উঠে হাঁসের দিকে তাকাল। হাঁসটি ধীরে ধীরে বলল, আমি আসলে হাঁস নই, আমি এক অভিশপ্ত রাজকুমারী মীরা। রাজপুত্র হতবাক হয়ে পড়ল। মীরা জানায়, বহু বছর আগে সে ছিল কমলাবতী রাজ্যের রাজকন্যা। এক দুষ্ট জাদুকর তাকে অভিশাপ দেয়, যতদিন না কেউ তাকে নিঃস্বার্থ ভালোবাসে ততদিন সে হাঁসের রূপেই বন্দী থাকবে। আর যদি কাউকে বিশ্বাস করে নিজের সত্য পরিচয় বলি, তাহলে পরদিন সূর্যোদয়ে আমি মারা যাব।
রাজপুত্র চুপ, চোখ দিয়ে জল পড়ে যায়, কণ্ঠে কোনো শব্দ নেই। রাজপুত্র তাকে নিয়ে প্রাসাদের মন্দিরে যায়। মন্দিরে দাঁড়িয়ে আরুণ বলে, হে ঈশ্বর, আমি জানি না ভালোবাসা কিভাবে হয়, কিন্তু আমি জানি ওকে ছাড়া আমি কিছুই না। ও হাঁস হোক, মানুষ হোক, আমি ওকে ভালোবাসি। আমার হৃদয় হোক ওর আশ্রয়। ঠিক তখনই অদ্ভুত ঘটনা ঘটে। হাঁসটির শরীর থেকে আলো বের হতে থাকে। এক মুহূর্তে সাদা পালক ঝরে পড়ে, আর সামনে দাঁড়িয়ে এক অপরূপা রমণী, মীরা। কিন্তু মীরার চোখে জল। সে কাঁদছে। সে জানায়, অভিশাপ ভেঙেছে ঠিক, কিন্তু নিয়ম মেনেই সত্য বলার কারণে তার প্রাণ যাবে সূর্যোদয়ের পর। আরুণ কাঁদতে কাঁদতে বলে, তুমি মরতে পারো না, আমরা চলে যাব সূর্যোদয়ের আগে। এই রাজ্য, এই অভিশাপ, এই নিয়ম সব ছেড়ে চলো এমন একটা জায়গায় যেখানকার কেউ আমাদের চিনবে না। তারপর তারা সবকিছু ছেড়ে পালিয়ে যায়। রাজপুত্র আর রাজকন্যা একসাথে হারিয়ে যায় হিমালয়ের এক গোপন দ্বীপে। সেখানেই পাহাড় আর পাইন গাছের মাঝে এক লেকের ধারে আজও দুটো রাজহাঁসকে দেখা যায় একসাথে বসে থাকতে। তাদের ভালোবাসা হয়তো মানুষ রূপে রইল না, কিন্তু সেই ভালোবাসা আজও নীলকমল রাজ্যের লোককথায় বেঁচে আছে। যদি তোমার নিজের কোনো অসমাপ্ত গল্প থাকে, আমাদের পাঠাও। হয়তো তোমার গল্পটাই হবে আমাদের পরের কাহিনী। লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর এমন জাদুকরী রূপকথার আরও গল্প পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন mythora bd-কে।